জারিন সোবাহ নূর এডি থেকে লিখেছেন আপনি, বাবা মা বেঁচে থাকা অবস্থায় ভাইয়েরা যদি বোনের সম্পত্তির ভাগ দিতে চায় তাহলে কি তা নেওয়া যাবে? হ্যাঁ, বাবা মা বেঁচে থাকা অবস্থায় যদি ভাইয়েরা বাবা মার যে সম্পদ, বোনদের যে অধিকার আছে সে অধিকার তারা দিতে চান, ডেফিনেটলি সেটা তারা দিতে পারেন। তবে মূলত সেটা হবে তখন গিফট হিসাবে। পরিত্যক্ত সম্পদের বন্টনটা মানুষের মৃত্যুর পরেই হয়। হ্যাঁ, মৃত্যুর পরে যথাযথ বন্টন নাও হতে পারে, সে আশঙ্কা থেকে তারা যদি জীবদ্দশায় বাবার অনুমতি সাপেক্ষে সেটা করে সেটি জায়েজ আছে। কিন্তু মুশকিল হলো কোনো মানুষ জীবদ্দশায় তার সন্তানদেরকে সব কিছু বন্টন করে দেওয়া এটা অনুচিত। কারণ তার জীবদ্দশায় তিনি কতদিন বাঁচবেন তিনি জানেন না, হতে পারে সন্তানটা তার প্রতি দায়িত্বশীল থাকবে না, তখন তিনি আরেকজনের কাছে হাত পাততে হবে। এই জন্য মৃত্যুর পরে সম্পদ বন্টনের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। হ্যাঁ, যদি মনে হয় যে পরবর্তীতে বেহাত হতে পারে, তসরুপ হতে পারে, তাহলে প্রয়োজনে তিনি সে সিস্টেম করে দিয়ে গেলেন যে কোরআন হাদিসের আলোকে তার মৃত্যুর পরে সেটি যেন সেভাবে বন্টন হয়। আর জীবদ্দশা দিলে সেটা গিফট হবে। এখন ভাই বোন সবাই যদি একত্র হন, একত্র হয়ে বোনদের যা যা আছে সেটা বাপের সম্পত্তি তারা দিতে চান, তাহলে সেটা গিফট হিসাবে দিবেন। অর্থাৎ বাবাকে উদ্বুদ্ধ করবেন যে আপনার সম্পদ থেকে একটা অংশ আপনি গিফট দেন। গিফট দেওয়ার ক্ষেত্রে সন্তানদেরকে আপনি কোরআন হাদিসের যে বন্টন নীতি আছে সেটার আলোকে দিবেন। কাইফ সাইফ এর থেকে আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করে তাহলে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করেন এবং আপনার বিশেষ করে জৈবিক চাহিদা, তারপর তার যে ভরণ পোষণ, এগুলো যদি দীর্ঘদিন পর্যন্ত পালন না করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী চাইলে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারেন, সে রাইট তার আছে। এরপরে নাজমুশা ইসলাম এআরডি থেকে, সরি নাজুশা ইসলাম এআরডি থেকে আপনি লিখেছেন, কোনো দম্পতি যদি আর সন্তান নিতে না চান তাহলে ইসলামী শরীয়ত অনুযায়ী এর বিধান কি? সন্তান নিতে না চাইলে স্থায়ীভাবে জন্মবিরতি না করে আপনি সাময়িক জন্মবিরতির কোনো ওয়ে অবলম্বন করতে পারেন। তবে এই সন্তান নিতে না চাওয়াটা মৌলিকভাবে ভালো কিছু না, বাট সেটি হারাম না। যদি আপনি চিরতরে লাইগেশন ইত্যাদি টাইপের কোনো পথ অবলম্বন করে সন্তান জন্ম দেওয়ার পথটা রুদ্ধ করে না ফেলেন তাহলে এটি জায়েজ আছে, বাট অনুত্তম কাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সন্তান, অধিক সন্তান জন্ম দেওয়ার পরে উৎসাহিত আমাদেরকে করেছেন। মানুষ এটা সম্পদ, মানুষ কখনো বোঝা নয়। পৃথিবী এখন সন্তান কমানোর জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টাটা শুদ্ধ বা সঠিক কোনো চর্চা নয়। যারা একসময় সন্তান কমাবার চেষ্টা করেছে তারা কিন্তু এখন সন্তান আর বাড়াতে পারছে না। প্রয়োজন হচ্ছে প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। মানুষের সন্তান জন্ম দেওয়ার যে টেন্ডেন্সি, প্রবণতা, একবার যদি এই সৃষ্টিগত প্রকৃতিগত প্রবণতা এটা যদি বাধাগ্রস্ত হয়ে যায়, তখন আবার তাদেরকে সে জায়গা ফিরিয়ে আনা কঠিন হয়ে যায়। এমনি হৃদয় হোসেন আপনি লিখেছেন, জুমার নামাজ পড়তে গেলে অনেকে দেখি বসে বসে ঝিমায়, অনেকে ঘুমিয়ে পড়ে, থেকে অজু ভেঙে যায়। না, বসে বসে ঝিমাইলে অসুবিধা নেই। যদি ঝিমায় ঝিমাতে আপনি পড়ে যান তাহলে অজু ভাঙবে, কিংবা হেলান দিয়ে যদি ঘুমান তাহলে সেক্ষেত্রে অজু ভাঙবে।